আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি বাগানে। আজকে October মাসে যে কাজগুলো আমি বাগানে করছি তার কিছু চিত্র বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে এবং কিছুটা হলেও উপকার আসবে। এই October মাসে বেশ কিছু গাছ আমরা লাগাতে পারি, চারা লাগাতে পারি এবং বেশ কিছুদিন আগে লাগিয়েছি, সেগুলোর কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেশ কিছু মেথির বীজ ছিটিয়েছিলাম, এই হচ্ছে অবস্থা। এখানে ধনিয়া ছিটিয়েছিলাম, সেগুলোও কিন্তু বেরোচ্ছে। এই সেপ্টেম্বর মাসে, October মাসে যে বীজগুলো আমরা লাগাতে চাই, উইন্টারে পুরো উইন্টার জুড়েই কিন্তু আমরা এই সবজিগুলো খেতে পারবো। তার মধ্যে যেমন ধনিয়াটা রয়েছে, ধনিয়ার বীজ যদি একবার বেরিয়ে যায় তবে কিন্তু সেখানে ঠান্ডা যতই পড়ুক গাছগুলো নষ্ট হয় না। এখানে মেথি শাক লাগিয়েছিলাম, বিভিন্ন টবে বীজ ছিটিয়েছিলাম, সেই টবগুলো থেকেও কিন্তু মাশাআল্লাহ বীজ বেরিয়েছে। তাছাড়া আরও কিছু বীজ যেগুলো লাগানো যায় এই সময়টাতে, সেগুলো যদি শুধু একটু ছিটিয়ে দেওয়া যায় তবেই কিন্তু আপনার প্রত্যেকটা কন্টেনারেই সেগুলোতে ভরে যাবে। বিভিন্ন জাতের শাক রয়েছে। আমার এখানে যে বেগুন সিম গাছটা রয়েছে, এটা বেগুন না সিম গাছ, সেখানে এখন প্রচুর ফুল আসা শুরু করেছে। আমি জানি না এটা কেন, আমি এটাকে কেটে ফেলতে চেয়েছিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে এত ছোট ছোট ফুল এবং সিমের কড়ি আসা শুরু করেছে। তাই ভাবলাম দেখা যাক এই গাছটাকে আপাতত এভাবেই থাকুক, যেহেতু এটা গ্রিন হাউসের ভেতরে আছে। আর প্রত্যেকটা গাছই কিন্তু এখনও মোটামুটি আলহামদুলিল্লাহ সতেজ আছে, যেহেতু তেমনভাবে আমি পানি দিচ্ছি না, হয়তো সপ্তাহে একদিন বা দুদিন পানি দিই। আর যে কোনো বীজ আপনারা এই সময়টাতে ছিটিয়ে দিলে এই উইন্টারের সময় কিছু শাক, কিছু ধনিয়া, তারপরে মেথি, এ ধরনের সবজিগুলো আপনারা বাগান থেকে পেতে পারবেন। এখানে আমি কিছু রসুন লাগিয়ে দিয়েছিলাম কয়েক দিনের মধ্যেই। প্রথমে কিভাবে রসুনটাকে ভিজিয়ে তারপরে এই রুটগুলো বের করেছিলাম আপনাদের সাথে আমি আগেও শেয়ার করেছিলাম। শুধু একটা গোটা রসুন নিয়ে কিছুটা বাটিতে ভিজিয়ে রাখলে পানি দিয়ে, তারপরে শিকড়টা বেরিয়ে গেলে প্রত্যেকটা কোয়াকে আলাদা আলাদা করে এভাবে লাগিয়ে দিলে প্রত্যেকটা রসুন থেকে যে কোয়াগুলো লাগাবো সেটা থেকেই কিন্তু গাছ বেরোবে। এখানে আমি পেঁয়াজ এবং রসুন লাগিয়েছি। এই উইন্টারে পুরো উইন্টার জুড়ে এগুলো এভাবেই থাকবে।
আজকে একটা লাউ হারভেস্ট করব। এটা অনেক ছোট এখনও, মোটামুটি হয়তো 1 কেজির মতো হয়ে গেছে, ওয়েট আছে। মোটা আরও বড় করতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম না যে কচি লাউটাও আজকে হারভেস্ট করে নেই। এই লাউ এখনও প্রায় আরও 6টা বা 7টার মতো লাউ রয়েছে এই সাইজের। আর যেহেতু একটু ঢাকা আছে আর ওয়েদারটাও তেমন এখনও ঠান্ডা না, গাছটা এখনও সতেজ আছে, তাই লাউগুলো কেটে নেইনি ছোট অবস্থায়। এভাবে যদি বড় হতে থাকে, প্রতি সপ্তাহে যদি আরও 1 মাস খেতে পারি তো মন্দ কি। এই হারভেস্ট আজকে করে নিলাম। এই লাউটা একেবারে সুস্বাদু দেশি লাউ, মাশাল্লাহ অনেক বড়, এখনও কচি। এখানে একটু চিমটি কেটে দেখেছিলাম যে এত কচি, ভাবলাম যে শোল মাছের সাথে চমৎকার লাগবে। এখানেও কিন্তু লাউ রয়েছে, এগুলো জানি না কতটুকু বড় হবে, ভেতরে ভেতরে অনেক লাউ। আর আমিও একটু অসুস্থ এবং ব্যস্ততার কারণে তেমনভাবে বাগানের কোনো কাজই করতে পারিনি, প্রায় বলতে গেলে লাস্ট উইক একবারের জন্য হয়তো আসা হয়নি। এখানে কিছু টমেটো, একটু ধনিয়া পাতা, তারপরে কয়েক ধরনের ছোট ছোট চেরি টমেটো বিভিন্ন কালারের হারভেস্ট করেছি। এখনও বাগানে অনেক সবজি রয়েছে, অনেক সবজি রয়েছে। সেগুলো এখানে যেমন সিম বড় হচ্ছে, তাই আমি কেটেও ফেলতে পারি না, যে মনে হয় যে না ঠিক আছে, যেহেতু ওরা ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে চলতে পারছে, তো আরও কিছুদিন থাকুক। যদিও এখন যদি আমি এগুলোকে পরিষ্কার না করি, পরিষ্কার করাটা অনেক কঠিন হয়ে যাবে। সিম গাছে তো নতুন নতুন ফুল ফল আসা শুরু করছেই, থামার কোনো নাম নেই আলহামদুলিল্লাহ। এখানে এখনও জানি না এগুলো কতটুকু কী হবে, পুরো গাছটাই কিন্তু অনেক সতেজ এবং অনেক ছোট ছোট সিম এখনও আসছে। হয়তো এই ধরনের যে জাতটা, এটা হয়তো ঠান্ডার মধ্যেও থাকে, এ কারণেই নতুন ফুল আসছে, প্রচুর ফুল আসা শুরু করেছে। আমি চেষ্টা করব এই গাছটার মধ্যে কিছুটা এক্সট্রা খাবার দিতে, এবং তবে ঠান্ডার মধ্যে যখন স্নো পড়া শুরু হয়ে যাবে তখন তো এমনিতেও এটা নষ্ট হয়ে যাবে, কিন্তু তারপর যতদিন রাখা যায়। এই হচ্ছে অবস্থা বাগানের, এখনও কোনো পরিষ্কার নেই। তবে এখন যে কাজটি করছি সেটা হচ্ছে এবছরের বীজ থেকে নেক্সট ইয়ারের জন্য বীজ সংগ্রহ করব। ডাটা, তারপরে লাল শাকের বীজ। যখন ফুলগুলো এভাবে শুকিয়ে যাবে তখন আপনারা এগুলোকে ড্রাই করতে দেবেন। যারা নতুন গার্ডেনার আছেন অনেকেই জানেন না, না জানাটাই স্বাভাবিক, আমিও জানতাম না যেমন কেমন করে এই লাল শাক, ডাটা শাকের বীজ সংগ্রহ করতে হয়। এই ফুলগুলোকে কিছুটা ড্রাই করতে দিলে দেখা যায় যে এই ফুলগুলোকে একটু কচলে নিলেই সেখান থেকে দানা দানা বেরিয়ে আসে সরিষার দানার মতো। সেটাই হচ্ছে লাল শাকের বা ডাটা শাকের। এগুলোকে কচলে নেওয়ার পরে এভাবে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে এই ফুলগুলো থেকে আলাদা করে নিচ্ছি, কারণ সংগ্রহ করতে চাইলে এটা তো করতেই হবে।
এগুলো কিন্তু আমরা যখন অনলাইন থেকে বাই করি দেখা যায় যে 50 বা এরকম দেয়। খুব যে বেশি আমাদের লাল শাকের তারপর ডাটা শাকের বীজ আমরা পাই তা কিন্তু না। যাদের বাগানে এবছর হয়েছে তারা ইচ্ছে করলেই নেক্সট ইয়ারের জন্য কিছু ফুল শুকিয়ে এভাবে সংগ্রহ করতে পারেন। আমিও করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। যতটুকু পারি গার্ডেনিং করার পরে সেগুলো চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। যারা নতুন গার্ডেনার আছেন এবং যারা পুরনো আছেন তারা হয়তো করছেন না, হয়তো আমার ভিডিও দেখে তারাও করতে পারবেন বা ইচ্ছে করলে করে নিতে পারেন। এভাবে করে অনেক তেমন কিন্তু কষ্ট হয় না। এটাকে অনেকটা বাতাসে একটু উড়িয়ে দিলে বা এভাবে করে ছেঁকে নিলে এখানে ভেতরে কিন্তু এই যে দানাগুলো হয়ে গেছে, এই ফুলগুলো কিন্তু শুকিয়ে যাওয়ার পরে এভাবে ছেঁকে নিতে হবে। তবে দু দফায় করে করে এই ভেতরে দানাগুলো করতে হয় একটু বড় বোলের মধ্যে, তারপরে দুবার করার পরে এভাবেই সেই বীজগুলোকে পাওয়া যায়। এখানে অনেক বীজ কয়েক দফায় আমি করে নিয়েছি। এই হচ্ছে কুড়ার মতো, একেবারে যেমন চাল ঝাড়ার পরে হয় তেমন। এই বীজটাকেই আমি এখন সংগ্রহ করব। অনেক হেলদি, এবং এটা যখন আমি ছিটিয়ে দেব, কারণ আমি অনেক পুরনো করেছি গাছ থেকে রেখে তারপরে নষ্ট যেন না হয় সেগুলোকে সংগ্রহ করেছি এবং এখন একটা টাইট কন্টেনারে, এয়ার টাইট কন্টেনারে এভাবে এটাকে সংগ্রহ করব নেক্সট ইয়ারের জন্য। এবং যখন আমি আবার চাবো যে কোনো জায়গায় ছিটিয়ে দিলেই কিন্তু পুরো বাগান ভরে আবার লাল শাক ডাঁটা শাকে ভরে যাবে। আশা করি আপনারা যারা এবছর বীজ সংগ্রহ করেননি এখনও করতে পারেন। সব ধরনের বীজই এভাবে সংগ্রহ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।